এদেশের উদ্ধার করতে হইলে বহু বিলম্ব আছে। পুরাতন প্রকৃত ও প্রবৃত্তি বিশিষ্ট মানুষের চাষ উঠাইয়া দিয়া সাত পুরু মাটি তুলিয়া নতুন মানুষের চাষ করিতে পারিলে তবে এদেশের ভালো হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যে ব্যক্তি যে দেশে জন্মগ্রহণ করে সে দেশের হিতসাধনে সাধ্যানুসারে সচেষ্ট ও যত্নবান হওয়া তার পরম ধর্ম ও তাহার জীবনের সর্বপ্রথম কর্ম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মনের ঐক্যই প্রণয়ের মূল। সেই ঐক্য বয়স, অবস্থা, রূপ, গুণ, চরিত্র, বাহ্য ভাব ও আন্তরিক ভাব ইত্যাদি নানা কারণের ওপর নির্ভর করে। অম্বরদেশীয় বালদম্পতিরা পরস্পরের আশায় জানিতে পারিল না, অভিপ্রায়ে অবগাহন করিতে অবকাশ পাইল না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।